কেন রে ভাই মন্দ বলো না চিনিয়া মাইজ ভান্ডারি, কেন রে ভাই মন্দ বলো না চিনিয়া মাইজ ভান্ডারি।
মন্দ বলো চিনিয়া মাঝি ভান্ডারি, কেন রে ভাই বলো চিনিয়া মাঝি ভান্ডারি।
ফটিকছড়ি উদয় তাহার, ফটিকছড়ি উদয় তাহার, মদিনায় তার আসল বাড়ি।
ফটিকছড়ি উদয় তাহার, ফটিকছড়ি উদয় তাহার, মদিনায় তার আসল বাড়ি।
কেন রে ভাই মন্দ বলো না চিনিয়া মাঝি ভান্ডারি।
কেন রে ভাই মন্দ বলো না চিনিয়া মাঝি ভান্ডারি।
পরে দেখো বংশ নামাং, পরে দেখো সেজরা নামাং, মাইজভান্ডারির মূল ঠিকানা।
পরে দেখো বংশ নামা, পরে দেখো সেজরা নামা, মাইজভান্ডারির মূল ঠিকানা।
পরে দেখো সেজরা নামাং, মাইজভান্ডারির মূল ঠিকানা।
পরে দেখো সেজরা নামা, মাইজভান্ডারির মূল ঠিকানা।
হাসিনী হুসেনি খানদান, হাসিনী হুসেনি খানদান, নূর নবীজির বংশীদারি।
হাসিনি হুসেনি খানদান, হাসিনি হুসেনি খানদান, নূর নবীজির বংশীদার।
কেন রে ভাই মন্দ বলো না চিনিয়া মাইজ ভান্ডারি, কেন রে ভাই মন্দ বলো না চিনিয়া মাঝি ভান্ডারি।
কেন রে ভাই মন্দ বলো চিনিয়া মাঝি ভান্ডারি, কেন রে ভাই মন্দ বলো না চিনিয়া মাঝি ভান্ডারি।
মাইজভান্ডারের সাজরা পরে ভুলের নেশা গেল দূরে,
মাইজভান্ডারের সাজরা পরে ভুলের নেশা গেল দূরে, মাইজভান্ডারের সেজরা পরে ভুলের নেশা গেল দূরে।
মাইজভান্ডারের সেজরা পরে ভুলের নেশা গেল দূরে। ওরে সাধকপুরি জলদি করি, সাধকপুরি জলদি করি, মাইজভান্ডারি চরণ ধরি।
জলদি করি, সাধকপুরি জলদি করি, মাইজভান্ডারি চরণ ধরি।
কেন রে ভাই মন্দ বলো না চিনিয়া মাইজ ভান্ডারি, কেন রে ভাই মন্দ বলো না চিনিয়া মাইজ ভান্ডারি।
কেন রে ভাই মন্দ বলো চিনিয়া মাঝি ভান্ডারি, কেন রে ভাই মন্দ বলো চিনিয়া মাঝি ভান্ডারি।
অনেকে আমাদের দেশে মনে করে ওই যে এই দেশে কিছু ভান্ডারি আছে না, এদেশে ভান্ডারি আছে না, ভান্ডারিরা মনে হয় ওই গাঞ্জা মাঞ্জা খাইয়া নাচানাচি করে টোরে ওদের কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, এলেম নাই, কিছু নাই।
অনেকে আমাদের দেশে মনে করে যে এই দেশে ভান্ডারি আছে না, এই দেশে ভান্ডারি আছে না, ভান্ডারিরা মনে হয় ওই গাঞ্জা মাঞ্জা খাইয়া নাচানাচি করে তোরে ওদের কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, এলেম নাই, কিছু নাই।
ওরা মনে কিছু জানে না, একজন ভণ্ড মানে ভণ্ডই।
ওরা মনে কিছু জানে না, একজন ভণ্ড মানে ভণ্ডই।
ভণ্ড মানে কি?
ভণ্ড মানে কি?
ভণ্ড। আরে ওই হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারি, যিনি মাইজভান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা পীর, উনি কলকাতা আলিয়ার মুহাদ্দিস ছিলেন।
ভণ্ড। আরে ওই হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারি, যিনি মাইজভান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা পীর, উনি কলকাতা আলিয়ার মুহাদ্দিস ছিলেন।
তুই মনে কর ভান্ডারি খেলি, এই অনুসারীদের মধ্যে সবাই তো আর আলেম না, কিন্তু যিনি মাইজভান্ডারি তরিকার প্রতিষ্ঠাতা, ওনার কথা বলছি, একটু মনোযোগ দাও।
তুই মনে কর ভান্ডারি খেলি, এই অনুসারীদের মধ্যে সবাই তো আর আলেম না, কিন্তু যিনি মাইজভান্ডারি তরিকার ওনার কথা বলছি, একটু মনোযোগ দাও।
হযরত আহমদুল্লাহ কিবলা কাবা, উনি তোমরা মনে করো ভান্ডারি নাচে গায়, উনি কলকাতা আলিয়ার মুহাদ্দিস।
হযরত আহমদুল্লাহ কিবলা কাবা, উনি তোমরা মনে করো ভান্ডারি নাচে গায়, উনি কলকাতা আলিয়ার মুহাদ্দিস।
বাংলাদেশের রাজধানী বর্তমানে কোথায়?
বাংলাদেশের রাজধানী বর্তমানে কোথায়?
ঢাকায়। তার আগে কোথায়?
ঢাকায়। তার আগে কোথায়?
বাংলাদেশের রাজধানী ঢাকার আগে কোথায়?
বাংলাদেশের রাজধানী ঢাকার আগে কোথায়?
আরে না, আরো এটা আরো আগের কথা।
আরে না, আরো এটা আরো আগের কথা।
এটার নাম ছিল জাহাঙ্গীরনগর।
এটার নাম ছিল জাহাঙ্গীরনগর।
আরে কি কয়?
আরে কি কয়?
জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর।
হ্যাঁ, ওই জাহাঙ্গীরনগর।
হ্যাঁ, ওই জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর আগে মুঘল সম্রাট ইয়েতে এই গৌরনগরে ছিল।
জাহাঙ্গীরনগর আগে মুঘল সম্রাট ইয়েতে এই গৌরনগরে ছিল।
কোথায়?
কোথায়?
যশোরের রাজশাহী, ওই যে ওইদিকে গৌরনগরে বাংলাদেশের রাজধানী ছিল।
যশোরের রাজশাহী, ওই যে ওইদিকে গৌরনগরে বাংলাদেশের রাজধানী ছিল।
তার আগে ছিল, এটা তো বাংলাদেশ, তার আগে পাকিস্তান, তারপরে এই এমনি করতে করতে ইংরেজ শাসন, ব্রিটিশ শাসন, এগুলো ইতিহাস আপনারা জানেন।
তার আগে ছিল, এটা তো বাংলাদেশ, তার আগে পাকিস্তান, তারপরে এই এমনি করতে করতে ইংরেজ শাসন, ব্রিটিশ শাসন, এগুলো ইতিহাস আপনারা জানেন।
বাংলাদেশের রাজধানী যখন গৌরনগরে ছিল, এই গৌরনগরের সরকারি কাজী পদের প্রধান দায়িত্বে যিনি ছিলেন তিনি হলো আহমদুল্লাহ মাইজভান্ডারী।
বাংলাদেশের রাজধানী যখন গৌরনগরে ছিল, এই গৌরনগরের সরকারি কাজী পদের প্রধান দায়িত্বে যিনি ছিলেন তিনি আহমদুল্লাহ মাইজভান্ডারী।
একজন বেসরা লোককে কি সরকারি কাজী পদের দায়িত্ব দেয়?
একজন বেসরা লোককে কি সরকারি কাজী পদের দায়িত্ব দেয়?
আর সরকারি কাজীগিরির দায়িত্বে গৌরনগরের সরকারি কাজীপদ কলকাতা আলিয়ার মুহাদ্দিস হযরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী।
আর সরকারি কাজীগিরির দায়িত্বে গৌরনগরের সরকারি কাজীপদ কলকাতা আলিয়ার মুহাদ্দিস হযরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী।
আচ্ছা, একদল মানুষ আমাদের দেশে কিছু মানুষের স্বভাবের কারণে সমাজ একটি কলঙ্ক আছে, ভান্ডারীরা কি নামাজ পড়ে না?
আচ্ছা, একদল মানুষ আমাদের দেশে কিছু মানুষের স্বভাবের কারণে সমাজ একটি কলঙ্ক আছে, ভান্ডারীরা কি নামাজ পড়ে না?
ভান্ডারীরা কি নামাজ ভান্ডারীরা কি নামাজ পড়ে?
ভান্ডারীরা কি নামাজ ভান্ডারীরা কি নামাজ পড়ে?
কে বলছে?
কে বলছে?
আরে ভান্ডারীরা যে নামাজ পড়ে এই নামাজে আল্লাহ দেখা যায়।
আরে ভান্ডারীরা যে নামাজ পড়ে এই নামাজে আল্লাহ দেখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ,
এবার আসুন, এই কথাটা বলেই মাইক ছেড়ে দিচ্ছি।
এবার আসুন, এই কথাটা বলেই মাইক ছেড়ে দিচ্ছি।
আহমদুল্লাহ কাদেরী, মনোযোগ।
আহমদুল্লাহ কাদেরী, মনোযোগ।
ভান্ডারি বলে নামাজ পড়ে না, কি কয়?
ভান্ডারি বলে নামাজ পড়ে না, কি কয়?
ভান্ডারি তাহাজ্জুদও সারে না।
ভান্ডারি তাহাজ্জুদও সারে না।
আর যেটি ভান্ডারির নাম দিয়ে নামাজ পড়ে না, এরা ভান্ডারি নয়, এরা ভন্ডারি।
আর যদি ভান্ডারির নাম দিয়ে নামাজ পড়ে না, এরা ভান্ডারি নয়, এরা ভন্ডারি।
যারা পীরের বদনাম করে, তরিকার বদনাম করে, দরবারের বদনাম করে, এরা ভান্ডারি নয়, ভন্ডারি।
যারা পীরের বদনাম করে, তরিকার বদনাম করে, দরবারের বদনাম করে, ভান্ডারি নয় ভন্ডারি।
আমার গৌসুল আজম আহমদুল্লাহ কিবলা কাবার কথা শুনুন।
আমার গৌসুল আজম আহমদুল্লাহ কিবলা কাবার কথা শুনুন।
ওনার জীবনে কোনোদিন হজে ওনার জীবনে কোনোদিন হজে যায় নাই।
ওনার জীবনে কোনোদিন হজে ওনার জীবনে কোনোদিন হজে যায় নাই।
এক হাজী সাহেব গেল বাংলাদেশ থেকে হজ করতে।
এক হাজী সাহেব গেল বাংলাদেশ থেকে হজ করতে।
হজ করতে গিয়ে টিকিট টাকা সব হারিয়ে ফেলেছে।
হজ করতে গিয়ে টিকিট টাকা সব হারিয়ে ফেলেছে।
এখন খানায় খানায় কাবা, পবিত্র কাবাতুল মুশাররফা, কাবা শরীফের সামনে হাত বাংলা ভাষায় চিল্লাইতেছে, আল্লাহ গো আমি কেমনে যাবো দেশে, আল্লাহ গো আমার টিকিট হারিয়ে ফেলছি, আল্লাহ গো আমার টাকা হারিয়ে ফেলছি, আল্লাহ আমার সব টিকিট আমার কাগজপত্র হারিয়ে ফেলছি বলে কাঁদতেছে।
এখন খানায় খানায় কাবা, পবিত্র কাবাতুল মুশাররফা, কাবা শরীফের সামনে হাত বাংলা ভাষায় চিল্লাইতেছে, আল্লাহ গো আমি কেমনে যাবো দেশে, আল্লাহ গো আমার টিকিট হারিয়ে ফেলছি, আল্লাহ গো আমার টাকা হারিয়ে ফেলছি, আল্লাহ আমার সব টিকিট আমার কাগজপত্র হারিয়ে ফেলছি বলে কাঁদতেছে।
এক বাঙালি কয়, বাড়ি কই?
এক বাঙালি কয়, বাড়ি কই?
বাড়ি চট্টগ্রাম।
বাড়ি চট্টগ্রাম।
কি হইছে?
কি হইছে?
কাগজ, টিকিট, পাসপোর্ট যা আছে সব হারিয়ে ফেলেছি, দেশে কেমনে যাবো?
কাগজ, টিকিট, পাসপোর্ট যা আছে সব হারিয়ে ফেলেছি, দেশে কেমনে যাবো?
চিল্লাই।
চিল্লাই।
কয় শোনো, প্রত্যেকদিন তাহাজ্জুদের সময় বাংলাদেশ থেকে একজন বুজুর্গ মানুষ এই জায়গায় বসে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ আদায় করে।
শোনো, প্রত্যেকদিন তাহাজ্জুদের সময় বাংলাদেশ থেকে একজন বুজুর্গ মানুষ এই জায়গায় বসে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ আদায় করে।
উনি, তুমি এখানে অপেক্ষা করো, তাহাজ্জুদের সময় উনি এখানে আসবে।
উনি, তুমি এখানে অপেক্ষা করো, তাহাজ্জুদের সময় উনি এখানে আসবে।
এ ওনার খুব সুন্দর চেহারা, নুরানি চেহারা, সাদা পোশাক, সাদা পায়জামা, পাঞ্জাবি, সাদা কিস্তি টুপি, সাদা মানে পোশাক, নুরানি চেহারা।
এ ওনার খুব সুন্দর চেহারা, নুরানি চেহারা, সাদা পোশাক, সাদা পায়জামা, পাঞ্জাবি, সাদা কিস্তি টুপি, সাদা মানে পোশাক, নুরানি চেহারা।
এই জায়গার মধ্যে দাঁড়িয়ে তিনি প্রতিদিন তাহাজ্জুদের নামাজ তাহাজ্জুদ আদায় করে।
এই জায়গার মধ্যে দাঁড়িয়ে তিনি প্রতিদিন তাহাজ্জুদের নামাজ তাহাজ্জুদ আদায় করে।
ওনাকে ধরো, আমি তোমার মতোই একজন হাজি, তোমাকে কিছু আমি তোমার মতো হাজি, তবে আমি দীর্ঘদিনের এই দেশে আমি কর্মরত অবস্থায় আমি ভাষা পোশাক সব কিছু জানি, চিনি, তোমাকে কোনো সাহায্য করতে পারলাম না।
ওনাকে ধরো, আমি তোমার মতোই একজন হাজি, তোমাকে কিছু আমি করছি, তোমার মতো হাজি, তবে আমি দীর্ঘদিনের এই দেশে আমি কর্মরত অবস্থায় আমি ভাষা পোশাক সবকিছু জানি, চিনি, তোমাকে কোনো সাহায্য করতে পারলাম না।
আমার বাড়িও চট্টগ্রামে, আমাদের চট্টগ্রামের ফটিকছড়ি গ্রামের ফটিকছড়ি থানার ইসাপুরা গ্রামের, তখন এই গ্রামের নাম মাইজভান্ডার হয় না, এই গ্রামের নাম ইসাপুরা।
আমার বাড়িও চট্টগ্রামে, আমাদের চট্টগ্রামের ফটিকছড়ি গ্রামের ফটিকছড়ি থানার ইসাপুরা গ্রামের, তখন এই গ্রামের নাম মাইজভান্ডার হয় না, এই গ্রামের নাম ইসাপুরা।
ইসাপুরা গ্রামের সৈয়দ আহমদুল্লাহ কাদেরী নামে একজন লোক এখানে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে, ওনাকে ধরো, ওনার জীবনে কোনোদিন মক্কা শরীফ যায় নাই।
ইসাপুরা গ্রামের সৈয়দ আহমদুল্লাহ কাদেরী নামে একজন লোক এখানে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে, ওনাকে ধরো, ওনার জীবনে কোনোদিন মক্কা শরীফ যায় নাই।
সুবহানাল্লাহকে বলা যাবে না?
বলা যাবে না?
এবার তিনি অপেক্ষা করতে লাগলেন।
এবার তিনি অপেক্ষা করতে লাগলেন।
তাহাজ্জুদের সময়ে যখন হলেন সৈয়দ আহমদুল্লাহ আল কাদেরী, হঠাৎ করে চোখের সামনে দেখেন তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আল্লাহর তসবিহ পড়ে, ইয়া গফুরুর রহিম নামে তোমার আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ, বলেন ইয়া গফুরুর রহিম নামে।
তাহাজ্জুদের সময়ে যখন হলেন সৈয়দ আহমদুল্লাহ আল কাদেরী, হঠাৎ করে চোখের সামনে দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আল্লাহর তসবিহ পড়ে, ইয়া গফুরুর রহিম নামে তোমার আল্লাহ আল্লাহ বলেন ইয়া গফুরুর রহিম।
নারে তাকবীর, নারে রিসালাত,
নারে তাকবীর, নারে রিসালাত,
আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা আব্দুর রহমান রেজভী সুন্নি আল কাদেরীর আগমন, প্রধান বক্তার আগমন।
সুন্নাত ওয়াল জামাত, আল্লামা আব্দুর রহমান রেজভী সুন্নি আল কাদেরীর আগমন, প্রধান বক্তার আগমন।
বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া যুহুদিহি ওয়া ইলমিহি ওয়া ইকবালুহু, আল্লাহ হুজুর হায়াতে ইলমে বরকত দান করুক, বলুন আমিন।
বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া যুহুদিহি ওয়া ইলমিহি ওয়া ইকবালুহু, আল্লাহ হুজুর হায়াতে ইলমে বরকত দান করুন, বলুন আমিন।
এবার আসুন, বলতেছিলাম কি, হযরত সৈয়দ আহমদুল্লাহ আল কাদেরী কাবা ঘরের সামনে হাত তুলে যখন কি আল্লাহর দরবারে কাঁদেন, গফুর রহিম নাম তোমার, উনি এবার গিয়ে ওনার সামনে গিয়ে কি কান্না শুরু করলেন,
এবার আসুন, বলতেছিলাম কি, হযরত আহমদুল্লাহ আল কাদেরী ঘরের সামনে হাত তুলে আল্লাহর দরবারে কাঁদেন, গফুর রহিম নাম তোমার। উনি এবার গিয়ে ওনার সামনে গিয়ে কি কান্না শুরু করলেন,
হুজুর আপনি এখানে?
হুজুর আপনি এখানে?
হজ কাফেলায় তো বাংলাদেশের হজ কাফেলায় জাহাজের ভিতরে তো আপনাকে দেখি নাই, আপনার বাড়ি কি কোথায়?
হজ কাফেলায় তো বাংলাদেশের হজ কাফেলায় জাহাজের ভিতরে তো আপনাকে দেখি নাই, আপনার বাড়ি কি কোথায়?
চট্টগ্রাম। তোমার বাড়ি কই? চট্টগ্রাম।
তোমার বাড়ি কই? চট্টগ্রাম।
হুজুর আপনাকে তো হজ কাফেলায় দেখি নাই জাহাজে, ঘটনা কি?
হুজুর আপনাকে তো হজ কাফেলায় দেখি নাই জাহাজে, ঘটনা কি?
আপনি চুপ, এ ব্যাপারে কোনো কথা বলবে না।
আপনি চুপ, এই ব্যাপারে কোনো কথা বলবে না।
তোমার কোনো সমস্যা আছে?
তোমার কোনো সমস্যা আছে?
তোমার কোনো সমস্যা থাকলে বলতে পারো।
তোমার কোনো সমস্যা থাকলে বলতে পারো।
বললো হুজুর আমি টিকিট টাকা সব হারিয়ে ফেলেছি।
বললো হুজুর আমি টিকিট টাকা সব হারিয়ে ফেলেছি।
সংক্ষেপে বলছি, টিকিট টাকা সব কিছু হারিয়ে ফেলেছি, এখন আমি দেশে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, আমি কি করব হুজুর?
সংক্ষেপে বলছি, টিকিট টাকা সব কিছু হারিয়ে ফেলেছি, এখন আমি দেশে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, আমি কি করবো হুজুর?
শুনেছি আপনি নাকি প্রতিদিন এখানে তাহাজ্জুদ পড়েন,
শুনেছি আপনি প্রতিদিন এখানে তাহাজ্জুদ পড়েন,
প্রতিদিন নাকি এখানে তাহাজ্জুদ পড়েন।
প্রতিদিন নাকি এখানে তাহাজ্জুদ পড়েন।
আমি তো এই কিন্তু আপনাকে জাহাজ কাফেলায় কোনো দেখি নাই, হজ কাফেলায় দেখিনি, এটা বুঝলাম না।
আমি তো এই কিন্তু আপনাকে জাহাজ কাফেলায় কোনো দেখি নাই, হজ কাফেলায় দেখিনি, এটা বুঝলাম না।
আপনার বাড়ি কোন জায়গায়?
আপনার বাড়ি কোন জায়গায়?
বলে আমার বাড়ি ফটিকছড়ি।
আমার বাড়ি ফটিকছড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা। সবাইকে বলা হচ্ছে মাইক দিয়ে আপনারা প্যান্ডেলে বসার জন্য বলতেছে আর কি, বুঝছেন তো?
সবাইকে বলা হচ্ছে প্যান্ডেলে বসার জন্য বলতেছে আর কি, বুঝছেন?
বলতেছিলাম কি, হযরত আহমদুল্লাহ আল কাদেরী বললেন হুজুর আমার টিকিট টাকা সব কিছু হারিয়ে ফেলেছি, এখন আমি কি করব?
বলতেছিলাম কি, আহমদুল্লাহ আল কাদেরী বললেন হুজুর আমার টিকিট টাকা সব কিছু হারিয়ে ফেলেছি, এখন আমি কি করব?
হুজুর বললেন চোখ বন্ধ করো।
হুজুর বললেন চোখ বন্ধ করো।
বন্ধ করলেন।
বন্ধ করলেন।
হুজুরের পকেটে হাত দিলেন, হুজুরের পকেটে হাত দিয়ে একটি মোমবাতি বের করলেন।
হুজুরের পকেটে হাত দিলেন, হুজুরের পকেটে হাত দিয়ে একটি মোমবাতি বের করলেন।
মোমবাতি বের করে বললেন চোখ বন্ধ করো, করলেন।
মোমবাতি বের করে বললেন চোখ বন্ধ করো, করলেন।
মোমবাতিটা ধরো, ধরলেন।
মোমবাতিটা ধরো, ধরলেন।
চোখ বন্ধ করো, করলেন।
চোখ বন্ধ করো, করলেন।
করার পরে কয় পূর্ব দিকে ফিরো, ফিরলেন।
করার পরে কয় পূর্ব দিকে ফিরো, ফিরলেন।
কি দেখো? কয়েকটি রাস্তা।
কি দেখো? একটি রাস্তা।
তারপরে কি দেখো?
তারপরে কি দেখো?
রাস্তার শেষ মাথায় একটি দোকান, দোকানে মিটমিট করে বাতি জ্বলছে।
রাস্তার শেষ মাথায় একটি দোকান, দোকানে মিটমিট করে বাতি জ্বলছে।
তুমি চোখ বন্ধ করো না, চোখ খুলে এই রাস্তাটা পাড়ি দাও।
তুমি চোখ বন্ধ করো না, চোখ খুলে এই রাস্তাটা পাড়ি দাও।
রাস্তায় চোখ খুললে বিপদে পড়বা, তোমার মৃত্যু পর্যন্ত হতে পারে।
রাস্তায় চোখ খুললে বিপদে পড়বা, তোমার মৃত্যু পর্যন্ত হতে পারে।
যাও, তুমি এক দৌড়ে দোকানদারকে গিয়ে বলো আমাকে একটু আগুন দিতে, যে চট্টগ্রামের মাইজভান্ডারের, তখন গ্রামের নাম ছিল ইসাপুরা, ইসাপুরার সৈয়দ আহমদুল্লাহ আল কাদেরী খানায় খানায় কাবা বাইতুল্লাহ শরীফের সামনে তিনি বসে আছেন, একটু আগুন দাও, তিনি নামাজ পড়বেন, যাও নিয়ে আসো।
যাও, তুমি এক দৌড়ে দোকানদারকে গিয়ে বলো আমাকে একটু আগুন দিতে। যে চট্টগ্রামের মাইজভান্ডারের, তখন গ্রামের নাম ছিল ইসাপুরা, ইসাপুরার সৈয়দ আহমদুল্লাহ আল কাদেরী খানায় খানায় কাবা বাইতুল্লাহ শরীফের সামনে তিনি বসে আছেন, একটু আগুন দাও, তিনি নামাজ পড়বেন, যাও নিয়ে আসো।
বলার পরে হাজি চক্ষু বন্ধ করে দৌড় দিলেন, রাস্তা যেহেতু দেখা যায় চোখ খোলার কোনো প্রয়োজন নেই।
বলার পরে হাজি চক্ষু বন্ধ করে দৌড় দিলেন, রাস্তা যেহেতু দেখা যায় চোখ খোলার কোনো প্রয়োজন নেই।
সেখানে গিয়ে বললেন, চট্টগ্রামের মানুষ তো, ওরা কথা বলে চট্টগ্রামের ভাষায়।
সেখানে গিয়ে বললেন, চট্টগ্রামের মানুষ তো, ওরা কথা বলে চট্টগ্রামের ভাষায়, গিয়ে দোকানদারকে ওরা বলে সওদাগর।
গিয়ে দোকানদারকে ওরা বলে সওদাগর। কি বলে?
কি বলে?
একটা রিক্সা থাকলে ওরে কয় কোম্পানি, একটা অটো বা রিক্সা থাকলে, সিএনজি থাকলে কয় কোম্পানি, আর যদি একটা বাড়ি থাকে ওর নাম হলো জমিদার, মানে ভাড়া।
একটা রিক্সা থাকলে ওরে কয় কোম্পানি, একটা অটো বা রিক্সা থাকলে, সিএনজি থাকলে কয় কোম্পানি, আর যদি একটা বাড়ি থাকে ওর নাম হলো জমিদার, মানে ভাড়া।
একটা রুমও যদি ভাড়া দেন আপনার নাম হবে জমিদার।
একটা রুমও যদি ভাড়া দেন আপনার নাম হবে জমিদার।
একটি রিক্সা থাকলে আপনি কোম্পানি, আর যদি আপনি এই কি হন দোকান কোনো ব্যবসা করেন আপনার নাম সওদাগর।
একটি রিক্সা থাকলে আপনি কোম্পানি, আর যদি আপনি এই কি হন দোকান কোনো ব্যবসা করেন আপনার নাম সওদাগর।
গিয়ে বলে সওদাগর ভাই, আর গৌসুল আজম হযরত কে আলহামদুলিল্লাহ খানে কাবা শরীফের পাশে নামাজ পড়বে, তা আগুন দিয়ে দাও।
গিয়ে বলে সওদাগর ভাই, আর গৌসুল আজম আলহামদুলিল্লাহ নামাজ পড়বে, আগুন দিয়ে দাও।
এই তোমার বাড়ি কোথায়? কই বাংলাদেশ।
তোমার বাড়ি কোথায়? বাংলাদেশ।
তুমি এখন আছো কোথায়? কই সৌদি।
তুমি এখন আছো কোথায়? সৌদি।
হযরত আহমদুল্লাহ কই?
হযরত আহমদুল্লাহ কই?
কই সৌদি।
কই সৌদি।
কই উনি? কই খানে কাবার সামনে, ওই খানে কাবার সামনে।
কই উনি? কই খানে কাবার সামনে, ওই খানে কাবার সামনে।
অনেক জোরে ধমক দিয়ে বললেন, চুপ, মাথা খারাপ পাগল, এই বাংলাদেশের ফটিকছড়ি থানায় থেকে তুমি বলো তুমি সৌদি আরব, চোখ খোলো।
অনেক জোরে ধমক বললেন, মাথা খারাপ পাগল, এই বাংলাদেশের ফটিকছড়ি থানায় থেকে তুমি বলো তুমি সৌদি আরব, চোখ খোলো।
বলার পরে যখন ধমক দিলেন, চোখ খুলে দেখে তার বাড়ির সামনে পরিচিত একটি দোকানের সামনে সে
বলার পরে যখন ধমক দিলেন, চোখ খুলে দেখে তার বাড়ির সামনে পরিচিত একটি দোকানের সামনে।
বিষয়টা বুঝতে পারলেন ঘটনাটা কি হয়েছে।
বিষয়টা বুঝতে পারলেন ঘটনাটা কি হয়েছে।
এক কয়েক সেকেন্ডের মধ্যে তিনি বাংলাদেশে চলে আসলেন।
এক কয়েক সেকেন্ডের মধ্যে তিনি বাংলাদেশে চলে আসলেন।
এবার বলো হুজুর, দোকানদারকে বলো সদাগর, এই ইসাপুরা গ্রামের রাস্তাটা কোনটা?
এবার বলো হুজুর, দোকানদারকে বলো সদাগর, ইসাপুরা গ্রামের রাস্তাটা কোনটা?
পাহাড়ি রাস্তা, কইভাবে এইভাবে যাও।
এইভাবে এইভাবে যাও।
এক দৌড় দিলেন, গিয়ে ফজরের নামাজের পরে দেখেন আহমদিয়া মঞ্জিলের হুজরা শরীফের সামনে তসবিহ হাতে নিয়ে পায়তারি করতেছেন, পায়চারা করছেন, আর আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই তাসবিহগুলো পড়তেছেন হযরত আহমদুল্লাহ গৌসুল আজম হযরত আহমদুল্লাহ আল কাদেরী আল মাইজভান্ডারী।
এক দৌড় দিলেন, গিয়ে ফজরের নামাজের পরে দেখেন আহমদিয়া মঞ্জিলের হুজরা শরীফের সামনে তসবিহ হাতে নিয়ে পায়তারি করতেছেন, পায়চারা করছেন, আর আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পড়তেছেন হযরত আহমদুল্লাহ গৌসুল আজম আহমদুল্লাহ আল কাদেরী আল মাইজভান্ডারী।
ওনাকে দেখলেন খানায় কাবায়, উনিও ছিলেন খানায় কাবায়।
ওনাকে দেখলেন খানায় কাবায়, উনিও ছিলেন খানায় কাবায়।
কয়েক সেকেন্ডে আসলেন বাংলাদেশে, দৌড় দিয়ে গিয়ে দেখেন তো উনি ফজরের নামাজ পড়ে দরবারে।
কয়েক সেকেন্ডে আসলেন বাংলাদেশে, দৌড় দিয়ে গিয়ে দেখেন তো উনি ফজরের নামাজ পড়ে দরবারে।
অনিদানের বন্ধু আমার গৌসুল আজম মাইজভান্ডারী, যেদিকে চাই সেই দিকেতে, যেদিকে চাই সেই দিকেতে তোমায় হেরি মাইজভান্ডারী। ও নিদানের বন্ধু আমার গৌসুল আজম মাইজভান্ডারী, ও নিদানের বন্ধু আমার গৌসুল আজম মাইজভান্ডারী। অন্ধকারে আমায় ফেলে আদারি দিও না ঠেলে, অন্ধকারে আমায় ফেলে আদারি দিও না ঠেলে, আমি তোমার অবুঝ ছেলে, লও না দয়া, লও না তুমি দয়া করে, কোলে করি অনিদানের বন্ধু আমার গৌসুল আজম মাইজভান্ডারী।
এবার আহমদুল্লাহ কাদেরী ভান্ডারী বলে নামাজ পড়ে না, উনি সারা জীবনে কোনোদিন তাহাজ্জুদও ছাড়ে নেই।
এবার আহমদুল্লাহ কাদেরী ভান্ডারী বলে নামাজ পড়ে না, সারা জীবনে কোনদিন তাহাজ্জুদও ছাড়ে নেই।
নামাজ দুই প্রকার, এটা হুজুর বেশি ভালো করে বলতে পারে, সালাতে দাইমি, সালাতে কাইমি, সালাতে রুহানি, সালাতে হাকিকি।
নামাজ দুই প্রকার, হুজুর বেশি ভালো করে বলতে পারে, সালাতে দাইমি, সালাতে কাইমি, সালাতে রুহানি, সালাতে হাকিকি।
ফলকের নামাজ, ইশারার নামাজ, কালবের নামাজ, এগুলো হলো আধ্যাত্মিক রুহানি ব্যাপার।
ফলকের নামাজ, ইশারার নামাজ, কালবের নামাজ, এগুলো হলো আধ্যাত্মিক রুহানি ব্যাপার।
তবে শরীয়তের নামাজ ছাড়তে কোনো পীর না করে নাই, করার সুযোগও নাই, অধিকারও নাই, করবেও না।
তবে শরীয়তের নামাজ ছাড়তে কোনো পীর না করে নাই, করার সুযোগও নাই, অধিকারও নাই, করবেও না।
আমরা সালাতে দাইমি, সালাতে কাইমি, হ্যাঁ সালাতে জাহিরি, সালাতে বাতিরি, সব শিক্ষার একটি আধ্যাত্মিক প্রাণকেন্দ্র হলো গৌসুল আজম মাইজভান্ডার।
আমরা সালাতে দাইমি, সালাতে কাইমি, হ্যাঁ সালাতে জাহিরি, সালাতে বাতিনি, সব শিক্ষার একটি আধ্যাত্মিক প্রাণকেন্দ্র হলো গৌসুল আজম মাইজভান্ডার।
সেই হযরত আহমদুল্লাহ কাদেরী থেকে খেলাফত প্রাপ্ত এবং ওনার সাথে আত্মীয়তার সম্পর্ক, বৈবাহিক সূত্রে আত্মীয়তার সম্পর্ক করে সেই বেলায়েতের তাজ যিনি পেয়েছেন ওনার নাম হলো হযরতে শাহ মুসাবিয়া রহমতুল্লাহ আলাই।
সেই হযরত আহমদুল্লাহ কাদেরী থেকে খেলাফত প্রাপ্ত এবং ওনার সাথে আত্মীয়তার সম্পর্ক, বৈবাহিক সূত্রে আত্মীয়তার সম্পর্ক করে সেই বেলায়েতের তাজ যিনি পেয়েছেন ওনার নাম হলো হযরতে শাহ মুসাবিয়া রহমতুল্লাহ আলাইহি।
ওনার নামটা নিলাম না, ওইটাই নিলাম, মুসাবিয়া রহমতুল্লাহ আলাই।
নামটা নিলাম না, ওইটাই নিলাম। মুসাবিয়া রহমতুল্লাহ আলাইহি, এটা হলো নাজিরহাটে, মাইজভান্ডার থেকে চার পাঁচ কিলোমিটার যাওয়ার আগে ওই দরবারটার সামনে দিয়ে যেতে হয়, ওটার নাম হলো দরবারে মুসাবিয়া।
এটা হলো নাজিরহাটে, মাইজভান্ডার থেকে চার পাঁচ কিলোমিটার যাওয়ার আগেই ওই দরবারটার সামনে দিয়ে যেতে হয়। ওটার নাম হলো দরবারে মুসাবিয়া। হযরত কেবলার রঙে রঙিন, গৌসুল আজম মাহমুদুল্লাহ কেবলার রঙে রঙিন, ওনার সাথে আত্মীয়তা এবং খেলাফতের সম্পর্ক তৈরি করে হযরতে গৌসুলা শাহেনশাহ মুসাবিয়া রহমতুল্লাহ আলাইহি উনি বেলায়েতের পরিপূর্ণতা লাভ করেছেন।
হযরত কেবলার রঙে রঙিন, গৌসুল আজম আহমদুল্লাহ কেবলার রঙে রঙিন, ওনার সাথে আত্মীয়তা এবং খেলাফতের সম্পর্ক তৈরি করে হযরতে গৌসুলা শাহেনশাহ মুসাবিয়া রহমতুল্লাহ আলাইহি উনি বেলায়েতের পরিপূর্ণতা লাভ করেছেন।
আর ওনারই দরবারের খেদমত করে বীর মুক্তিযোদ্ধা শহীদুল হক চৌধুরী আল মুসাবির স্মরণে আজকের মাহফিল করা হয়েছে।
আর ওনারই দরবারের খেদমত করে বীর মুক্তিযোদ্ধা শহীদুল হক চৌধুরী আল মুসাবির স্মরণে আজকের মাহফিল করা হয়েছে।
আল্লাহ পাক আমাদের সকলকে এই তরিকতের খেদমত এবং তরিকতের মর্যাদা বুঝার তৌফিক দান করুক, বলুন আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে এই তরিকতের খেদমত এবং তরিকতের মর্যাদা বুঝার তৌফিক দান করুন, আমিন।